রঞ্জনদা, শনিবার মেগা ফাইনাল mohun bagan Mumbai. গতবারের সাক্ষাতে mohun bagan জিতেছিল, এবার কি কিছু কি আলাদা হতে চলেছে মনে হচ্ছে?
এটা আলাদা না mohun bagan এ আমি আবার যেটা বলছি, যেটা mohun bagan কে আমি বেশ প্রত্যেকটা ম্যাচই আমি দেখছি। আমি সুপার কাপের ইস্টবেঙ্গলকে যদি দেখুন, সে সেই সময়টা সুপার কাপের সময় আমি বলেছিলাম যে ইস্টবেঙ্গলের যে গ্রাফ আমি দেখছি তাতে পরিসংখ্যান এই সেই সব হয়তো উড়িষ্যার পক্ষে থাকবে, কিন্তু হয়তো mohun bagan ইস্টবেঙ্গলই চ্যাম্পিয়ন হতে যাচ্ছে সুপার কাপ। ঠিক সেম আমি আবারও বলছি, যেভাবে mohun bagan ম্যাচগুলো খেলেছি, একটাই শুধু লাস্ট ম্যাচে আমার একটুখানি কী বলে সংশয় আছে, ওই জায়গাটা যদি নিশ্চয়ই হাবাস রিপেয়ার করে ফেলবে লিস্টন কোলাসো এবং হচ্ছে শুভাশিসের কম্বিনেশনটা ডিফেন্ডিংয়ের ক্ষেত্রে ডিফেন্ডিংয়ের ক্ষেত্রে কিন্তু এই লিস্টন এবং কী বলে এর কম্বিনেশনটা যদি ঠিক ঠিক কী বলে কাজ করে যায়, তাহলে কিন্তু ছাংতে অনেকটাই অফ হয়ে যাবে। ওদেরকে ছাংতেকে এবং বিক্রম প্রতাপকে দুটো উইংকে চ্যানেলকে বন্ধ করতে হবে এবং অবশ্যই হাবাস এটা আশা করি সেটা করবেও। পাশাপাশি আমি আবারও বলছি, সবটা মাথায় রেখেই আমি বলছি, mohun bagan এ আমি যা ম্যাচ দেখেছি, অপোনেন্টের কোনো কোচই, isl কোনো টিমের কোনো কোচই আপনি কি বলে দিমিত্রি পেত্রাতোসকে ম্যানেজ করতে পারছে না, দিমিত্রি পেত্রাতোসকে থামাতে পারছে না। তো এই জায়গাটা কিন্তু mohun bagan এই জায়গা থেকেই সব থেকে বেশি এগিয়ে। এবং কাউকো কাউকো মিডফিল্ডে যে নীরবে football টা খেলে দিচ্ছে, এত কারেক্ট পাস করছে, নিখুঁত, এবং ঠিক ঠিক টাইমে বলটাকে কি বলে আর্ন করছে, রিগেইন করছে। তো সেই জায়গা থেকে আমি mohun bagan কে একটু হলেও এগিয়ে রাখবো। এবং এগিয়ে রাখার পিছনে আরেকটা কারণ হচ্ছে শব্দব্রহ্ম, অন্তত ষাট হাজার সমর্থক থাকবে সেদিনকে মাঠে। এই শব্দব্রহ্মকে ম্যানেজ করে মুম্বাইয়ের পক্ষে মিরাকেল কিছু না হলে ডেড বলে কিছু করে ফেললো, হুম ডেড বল যদি কাজে না লাগাতে পারে বা তাহলেই কিন্তু এই ম্যাচটা জিততে গেলে মুম্বাইকে কিন্তু ডেড বলের উপর অনেকটা ডিপেন্ড করতে হবে, ডেড বলে গোল আনতে হবে, আদারওয়াইজ কিন্তু অত সহজ হবে না। আর mohun bagan এর যেটা পজিটিভ দিক হচ্ছে সব থেকে, যে কোনো isl সবকটা টিমকে মাথায় নিয়ে বলছি, mohun bagan এ অনেকে গোলের গোল করার অনেক লোক, সে লিস্টন কোলাসো আছে, সে সাহাল নেমে করে দিচ্ছে, কোনোদিন অনুরোধ থাপা করছে, কোনোদিন মানবীর করছে, দীপেন্দ্র পেত্রাতোস আছে, কামিংস গোলের মধ্যে রয়েছে। সেই জায়গা থেকে বলছি যে অনেক অপশান mohun bagan এ, এবং তারপর সাবস্টিটিউট বেঞ্চে এতটাই কি বলে হাবাসের হাতে স্ট্রেংথ রয়েছে, যে জায়গা থেকে mohun bagan আমি দেখতে পাচ্ছি যে mohun bagan আরেকবার হয়তো isl চ্যাম্পিয়ন হতে যাচ্ছে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।